একদম কেন্দ্রীয় কমিটি ধরে ধরে নাম বলবো, আওয়ামীলীগ এর কোন কেন্দ্রীয় কমিটির কাকে কাকে বাড়িতে কোন দলের কারা কারা আশ্রয় দিয়ে রাখছিল, এখনো রাখছে, ভবিষ্যতে রাখার পরিকল্পনা করছে। যে যে কয়েকজন শহীদ হয়েছে তার মধ্যে 5-6 জন বিএনপি শহীদ। মানুষ খুবই লজ্জিত হয়, হাসাহাসি করে। আপনারা অনেক বড় দল, আপনাদের প্রতি আমাদের সেই রেসপেক্ট আছে। আপনি ওই ক্লাস 6-7 এর একটা ছেলেকে ওই লিস্টে আপনার ঢুকাই দিবেন, তারপরে বলবেন এ বিএনপি, বা এমন একজনকে ঢুকাই দিবেন যার পরিবার জামায়াতের সাথে সম্পৃক্ত, এটা দিয়ে প্রকাশ করবেন এবং এটা বলবেন, মানুষজন হাসাহাসি করবে। এগুলো বলবেন না ভাই। আমরা যদি এরকম বলি ভাই, আমরা 20 তারিখে 20 জুলাইয়ের দিকে, তো এগুলো আপাতত বললেন না ভাই। আমরা বলা শুরু করলে অনেক কিছু বলে ফেলবো। সকলেই তাদের জায়গা থেকে এই আন্দোলনে বিভিন্নভাবে সাপোর্ট দিচ্ছে, সমর্থন করছে, নো ডাউট ভাই, আমরা তো একবার বলি নাই। আপনি একটু আগে বললেন 16 বছর অস্বীকার করতেছি, না ভাই, আমি কিন্তু এটা বলি নাই। আমরা আমাদের জায়গা থেকে যেটা বলছি যে 16 বছরে সবার আলাদা আলাদা স্ট্রাগল ছিল, এটা আমরা স্বীকৃতি দিই। আমরা যে একটা ঘোষণাপত্রে রাফ করছিলাম সেখানেও এটা ছিল ভাই, নো ডাউট, কোনো সমস্যা নেই। বাট ভাই সবাই নামছে, গার্মেন্টস কর্মী থেকে শুরু করে ইচ এন্ড এভরিওয়ান, এই জন্য সফল হয়েছে। বাট এখন এটার গড়ার জন্য আবার সবার কন্ট্রিবিউশন দরকার। এইখানে কন্ট্রিবিউশনটা এখন নাই, কমে গেছে। কেন কমে গেছে? আমরা এখন ব্যক্তির স্বার্থ নিয়ে, এই যে ব্যক্তিকেন্দ্রিক কিংবা গোষ্ঠীকেন্দ্রিক স্বার্থটা, এটার প্রাধান্যটা বেশি হয়ে গেছে। আর ভাই আরেকটা কথা আপনি একটু আগে বলছেন ভাই, আমি শতভাগ একমত। এখন আবার চাঁদাবাজি শুরু হয়েছে, বেশি পরিমাণে শুরু হয়ে গেছে ভাই। কারা এগুলা করছে সাধারণ মানুষ খুব ভালো করে জানে কারা এগুলা করছে। আমরা শুধু যে জিনিসটা চাই, এটা না, এটা তো সামগ্রিকভাবে আমাদের সবার উপর এটার ইম্প্যাক্ট পড়তেছে, পুরো রাষ্ট্রের উপর ইম্প্যাক্ট পড়তেছে। আমরা আমাদের জায়গা থেকে আপনাদের কাছে, পুরো দেশের মানুষের কাছে ভাই একটাই জিনিসই চাওয়া, এই যে ক্ষমতার যে জিনিসটা, ক্ষমতা বাদ দিলাম ভাই, আমাদের জীবনই কখন চলে যাবে আমরা জানি না। ভাইরা কয়েকজন আসছিল, একাত্মতা ঘোষণা করছে, জামাত শিবিরের বাইরে আসছিল, ইসলামী আন্দোলন বাংলাদেশের বাইরে আসছিল। সো এই যে বিষয়টা, আমরা যেটা ভাই কন্ট্রিবিউশন, সেটা অস্বীকার কেন করবো? এইটুকু সৎসাহস আমাদের কেন থাকবে না? আমরা সেটা স্বীকার করি। কিন্তু এই যে আমরা সংস্কার চাচ্ছি, আমরা যে রাষ্ট্রকে প্রত্যাশিত জায়গায় দেখতে চাচ্ছি, এটা যে সংস্কারগুলো এই মুহূর্তে বাংলাদেশের প্রয়োজন, তারা 6 মাস বা 1 বছরে করে যাবে, এটা সম্ভব না ভাই। আমরা আমাদের জায়গা থেকে বিগত 6 মাসে এরকম স্ট্রং ভয়েস দিয়ে কথা বলি নাই, কারণ পুরো একটা রেজিমকে আগে ভাঙতে হয়েছে, এরপরে সেটাকে ধীরে ধীরে যে ফোর্স ক্রিয়েট করে হোক, চাপ দিয়ে হোক, বিগত 6 মাসে আমার 24 জন উপদেষ্টা এরকম 24টা কাজ করুক, যেটা আমি আগামী যতদিন বাঁচবো অন্তত গর্ব ভরে বলতে পারবো যে এরকম একটা সুযোগ পেয়েছিল, এই কাজটা হয়েছে। এই জন্য আমাদের জায়গা থেকে হয়তো এই 6 মাসে বা 1 বছরে বা 1.5 বছরে সবকিছু হবে না, স্বাভাবিক। যতটুকু হবে ততটুকু তো আমরা আমাদের জায়গা থেকে করতে চাই। এটা দিন শেষে এই যে এত মানুষ জীবন দিল, রক্ত দিল, ভাই আমাদের সবার চোখের সামনে দিচ্ছে। এখানে যে ভাইরা আছে তারাও চোখের সামনেই দেখছে। আমরা মনে করি এই মানুষগুলো, এই পরিবারগুলো, এখানে একটাই প্রত্যাশা, আমরা ঐক্যবদ্ধভাবে এই অভ্যুত্থানের স্পিরিটকে সামনে রেখে আগামীর বাংলাদেশ এমন ভাবে করব যেটা ওই অভ্যুত্থানের সময় চোখের সামনে লাশ রেখে আমরা বাংলাদেশকে কল্পনা করেছিলাম, সেই বাংলাদেশকে আমরা আগামীতে দেখতে চাই। এটার জন্য ঐক্যবদ্ধভাবে ব্যক্তির স্বার্থকে এক পাশে রেখে।